Hello everyone, welcome to my channel Afiya Tutorials. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। তো আজকে আমি থ্রি সি এর যে পিসগুলো হয় সেই পিসের পুরো কাটিংটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা সবাই জানো যে থ্রি সেট পিসের এই যে সামন দিকে একটি কাজ থাকে এবং নিচ পোর্শন থেকেও একটি কাজ থাকে, অনেকের এরকম পাইপিং করা থাকে। তো আমি দুটো পার্ট আলাদা আলাদাভাবে কাটিং করব, একসঙ্গে কিন্তু কাটিং করব না। তাই জন্য এই কাপড়টিকে দু ভাঁজে ভাঁজ করে রেখে দিয়েছি। দেখতে পাচ্ছ এই যে একটা কাজ আছে, এই কাজের মাঝ বরাবর আমি ভাঁজ করে রেখে দিয়েছি, দু সাইড ভাঁজ করে রেখে দিয়েছি ভালোভাবে মিলিয়ে। তো এবার আমাদের টোটাল যে লেন্থটা লেন্থটা নিয়ে নিতে হবে। তোমরা এখানে টোটাল লেন্থ কীরকম নেবে, যে তোমাদের যারা ঝুল পরতে পছন্দ করো তারা কিন্তু এখানে যতটাই তোমাদের লেন্থ আসবে তার থেকে চার ইঞ্চি বা পাঁচ ইঞ্চি এক্সট্রা করেও কিন্তু নিতে পারো। এখন তো বেশি ঝুল পরতে সবাই পছন্দ করে, আর যারা ঝুল পরতে পছন্দ করে না তাদের ক্ষেত্রে বলবো যে তোমরা যতটাই তোমাদের মাপ আসবে তার থেকে দুই ইঞ্চি এক্সট্রা করে নিয়ে নেবে। তো এখানে আমি দুই ইঞ্চি এক্সট্রা করে আমাদের ঝুলটা নিয়ে নিয়েছি। এখানে আমি কিন্তু পুটের মাপটা নিচ্ছি। তো পুটটা আমি এখানে সাত ইঞ্চি নিচ্ছি। এখানে আমি চল্লিশ সাইজ ছাতির এখানে করছি কামিজটা, তো আমি এখানে পুটটা নিচ্ছি সাত ইঞ্চি। তো কেমন ডিটেলসে তোমরা কামিজ কাটিং করবে আমি আমার চ্যানেলে আগে থেকে একটি ভিডিও আপলোড করে রেখেছি, যারা এখনও দেখেনি তারা একটু চেক করে নেবেন। তো এখান থেকে আমি আরমহলের মাপ করার জন্য এখানে টোটাল লেন্থটাও নিয়ে নিয়েছি সাত ইঞ্চি। এখান থেকে যেখানে সাত ইঞ্চি লাস্ট লাইন আছে সেখান থেকে আমি টোটাল যে বডির মেজারমেন্ট বডির মেজারমেন্টটা নিয়ে নেব। এখানে বডির মেজারমেন্ট তোমাদের যতটাই আসবে তার চার ভাগের এক ভাগ নেবে এবং এক্সট্রা নেবে দুই ইঞ্চি। যারা লুজ পরতে পছন্দ করে তাদের জন্য তিন ইঞ্চি নিতে পারো, কোনো সমস্যা হবে না। তো এই লাইনটিকে আমি এভাবে কণাভাবে মিলিয়ে দিলাম। মিলিয়ে দেওয়ার পরে এখানে আমাদেরকে আরমহলের শেপটা দিতে হবে। যেহেতু এটা সামন পাট, আমি এখানে এক ইঞ্চির মতো আরমহলের শেপটা করছি। এখান থেকে কণার কণার শেপটা থেকে এক ইঞ্চি ওপরে নিয়ে আমি এখানে আলতো হাতে শেপটিকে মিলিয়ে দিলাম। এভাবে মিলিয়ে দিলাম। মিলিয়ে দেওয়ার পরে এখান থেকে আমাদেরকে আরও দুটো মাপ নিতে হবে, সেটা হলো একটি ওয়েস্টের মাপ, একটি হলো হিপসের মাপ। তো যারা সেলাইয়ের কাজে একদম নতুন তারা কি করবে, আগে তোমরা হিপসের মাপটা নিয়ে নেবে। হিপসের মাপ ডাইরেক্টলি এখান থেকে কুড়ি ইঞ্চিতে নিয়ে নেবে। নিয়ে নেওয়ার পরে স্ট্রেট লাইন করে দিলাম এবং এখান থেকে আরমহলের শেষ লাইন থেকে এভাবে ফিতেটিকে রেখে হিপস পর্যন্ত মাঝ বরাবর ফিতেটিকে করব এবং যেখানে মাঝ বরাবর লাইনটা আসবে সেখানে মার্জিনটা করে নিলাম। এটা হচ্ছে ওয়েস্টের মাপ, ঠিক আছে। তো এখানে আমি ওয়েস্টের মাপটা নিয়ে নেবো। ওয়েস্টের মাপটা হচ্ছে তোমাদের যতটাই আসবে তার চার ভাগের এক ভাগ নিয়ে নেবে। এক ভাগ নিয়ে নেওয়ার পরে এক্সট্রা নিয়ে নেব দুই ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিয়ে নিলাম। নিয়ে এবার আলতো হাতে এই শেপটিকে মিলিয়ে দিলাম। এবার নিয়ে নেব হিপসের মাপ।
তো সবাই সব মেজারমেন্টটা কিন্তু একই হবে না। তো হিপসের মাপও আমি এখানে নিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পরে এখানে হিপসের মাপের লেন্থে আমি দেড় ইঞ্চি নিয়েছি, এক্সট্রা কিন্তু নিইনি। তারপরে এভাবে স্কেলের সাহায্যে একটু বাইরের দিকে খেলে এভাবে স্ট্রেট লাইন করে দিলাম। এই যে হয়ে গেল আমার পুরো কামিজের কাটিং প্রথম পার্ট। এখানে আমি গলাটা কিন্তু এখন কাটিং করব না, বক্রম দিয়ে গলাটিকে কমপ্লিট করব। তো প্রথম পার্টটা কাটিং করার কমপ্লিট। তারপরে আমি কি করলাম, আরেকটি কাপড়কে দুভাজে ভাঁজ করে রেখে আমি এখানে প্রথম পার্টটি আবারও ভালোভাবে মেলিয়ে রেখে দিচ্ছি। দেওয়ার পরে পুরো কাটিংটা করে নেব। এই যে আমার দুটো পার্ট কমপ্লিট, কিন্তু নিচ পোর্শন থেকে আমাদেরকে আর্মহোলের হাফ ইঞ্চি বাড়িয়ে নিতে হবে, ঠিক আছে। এভাবে হাফ ইঞ্চি বাড়িয়ে নেওয়ার পরে এবার আমি হাতা কাটিং করব। তার জন্য এভাবে পিছন পাটের আর্মহোলে এভাবে রাউন্ড রাউন্ড করে আমি মেপে নিচ্ছি যে যতটাই তোমাদের মাপ আসবে তার থেকে হাফ ইঞ্চি কম করে তোমরা এখানে হাতাটা কাটিং করবে। তো হাতাটা কাটিং করার আগে তোমাদেরকে মনে রাখতে হবে একটি কাপড়কে এভাবে চার ভাঁজে ভাঁজ করতে হবে এবং নিজের দিকটা জয়েন্ট সাইড রাখবে, অপর দিকটা কিন্তু খোলা সাইড রাখবে।
এবার ফিতে দিয়ে মেপে নেব যে আরমহলের যেই মেজারমেন্টটা আমরা নিয়েছিলাম তার চার পাটের ওপরে সেই মেজারমেন্টটা আসছে কিনা। তো দেখতে পাচ্ছ আমার সাড়ে দশ ইঞ্চি এসে গিয়েছে চার ইঞ্চির ওপরে। এখানে তোমরা তোমাদের হাতার মেজারমেন্ট অনুযায়ী লেন্থ নিয়ে নেবে। নিয়ে নেওয়ার পরে যেদিক থেকে খোলা সাইড সেদিক থেকে ফিতে টিকে রেখে তিন ইঞ্চি নিচে একটি মার্জিন করব এবং এ সাইড থেকে চার ইঞ্চি ওপরের দিকে একটা মার্জিন করব, করে আলতো হাতেই শেপটিকে মিলিয়ে দেবো। হাতাতে তালপাটির শেপটাও করে দিলাম এবং নিচ পোর্শন থেকে হাতার মৌরিটা আমি নিয়ে নেব। হাতার মৌরি তোমাদের যতটা আসবে তার থেকে এক ইঞ্চি এক্সট্রা করে আমি এখানে হাতার মৌরিটা নিয়ে নিলাম। নিয়ে এভাবে কোনাভাবে শেপটাকে মিলিয়ে দিলাম। এই হয়ে গেল আমাদের হাতার কাটিং কমপ্লিট। তো কত সহজভাবে কাটিংটা করে দেখিয়েছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। দেখতে পাচ্ছ আমি এখানে কাটিং করার পরে কাপড়টিকে খুলে এক সাইড থেকে তালপাটটা কাটিং করে নিলাম। এইভাবেই হয়ে গেল পুরো কাটিং। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। যারা আমার ভিডিওতে একদম নতুন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং ফেসবুক থেকে দেখে রাখলে আমার পেজটিকে ফলো করে দিন।